আজকে আপনাদের সঙ্গে কাঁঠাল খোরের পরিচয় করিয়ে দিব। আপনারা বলতেছেন আপু কি বলে, তাসলিমা আপু কাঁঠাল খোর আবার কে? এই যে দেখেন কাঁঠাল খোরটা কে, কাঁঠাল খেতে খেতে কোথায় লাগাই ফেলছে,
একটা কাঁঠাল, একটা কাঁঠাল।
পুরা একটা কাঁঠাল সে নিজে খেয়ে ফেলছে। এটা কিন্তু সত্য কথা বলছি, কারণ এত ফেভারেট তার কাঁঠাল, এত বেশি পছন্দ করে সে যে কাঁঠালের সিজনে কত বেশি কাঁঠাল কিনে আসলে তার কোনো ঠিক ঠিকানা নাই। কারণ তার সব থেকে পছন্দের খাবার হচ্ছে কাঁঠাল, আমের থেকেও। যেমন আমার হচ্ছে অনেক বেশি আম পছন্দ, তার হচ্ছে অনেক বেশি কাঁঠাল পছন্দ, তাই না? কি বলেন? এখানে লেগে গেছে, খেতে খেতে এখানে লেগে গেছে।
ইয়েস।
আপনারা কে কে কাঁঠাল খেতে পছন্দ করেন? এটা কি বছরের শেষ কাঁঠাল?
হ্যাঁ,
এটা কি বছরের শেষ কাঁঠাল নাকি আরো দুই একটা আসবে?
যদি রিজিকে থাকে তাহলে আসবে।
ইনশাল্লাহ, যদি রিজিকে থাকে, মানে শেষ বলবে না, ঠিক আছে? কারণ সে এত বেশি পছন্দ করে। আর আসলে আজকের কাঁঠালটা মনে হচ্ছে যে একেবারে গাছ থেকে পেড়ে আনা এরকম লাগে, মানে এতটা মজা, এতটা মিষ্টি, এবং মানে যেমন কালার, দেখেন কালারটা জাস্ট ওয়াও। কাঁঠাল এমনি যদি কেউ খেতে না চান, এই কাঁঠালের কোয়া দেখলে, মানে কালার দেখলে আপনাদের খেতে মন চাইবে।
জাস্ট লুক।
না রসালো, না হচ্ছে খাজা, মাঝামাঝি, এত মজা।
ও আপনার
সেই সাথে এই যে আমার ছোট ভাই
আচ্ছা, এটা এটা রাখ, এটা সকালে কি করিস খাবি।
গেরান শুকলি বাথরুমের দরজা খোলা লাগবে না খেতে।
ফাজিল কনকার, তো আমার ছোট ভাইও কাঁঠাল খাচ্ছে। এই যে আমার হাজব্যান্ড এখন ঢেকে রাখবে, আর খাবেন, আর খাবেন না?
সকালে খাবো।
সকালে কি দিয়ে খাবেন?
নাস্তা রানবি?
এটা হলো কি রান্না করবে?
সে হচ্ছে কিন্তু আতপ চালের জাউ দিয়ে এই কাঁঠাল খেতে পছন্দ করে। আপনারা যদি চান তাহলে কিন্তু আমি আতপ চালের জাউয়ের সাথে কাঁঠালের রেসিপিটা শেয়ার করতে পারি, নাকি?
করো, তুমি করো।
তারপরে খান, কাঁঠাল খান, সবাই দেখতেছে আপনাকে এখন, এই মুহূর্তে অনেক মানুষ দেখতেছে আপনাকে। আনইজি ফিল করতেছেন?
আরে বাবার বাবা,
আপনাদের ভাইয়া লজ্জা পাচ্ছে। আচ্ছা, লজ্জা পাওয়ার কিছু নাই। এই দেখেন কত সুন্দর করে সে কাঁঠাল খাচ্ছে, লজ্জা পাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
তো সে এখন বিদায় নিচ্ছে। দেখেন কি সুন্দর। আমি একটা খাই না?
আমি না না কন।
না না খাই,
আপনি থাবা দিয়ে রেখে দেবেন কবে না।
অনেক মজা। হ্যাঁ, এরা সবাই দুষ্টামি করতেছে, আমি কিন্তু সরাসরি ভয়েস দিচ্ছি এবং খাচ্ছি, তারা আসলে বুঝতেছে না, সবাই দুষ্টামি করে কথা বলতেছে।
হুম, রাখো এখন।
ওকে, সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন যেন এই বছরে আরও বেশি বেশি করে সে কাঁঠাল খেতে পারে।
পাগল, এটা করতে লাইভ।
তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।